রাশেদুজ্জামান রাশেদ আপনি জানতে চেয়েছেন ঈদের সালাতের সুন্নাহগুলো বলেন এবং ঈদের সালাত কয় তাকবীর এবং নিয়মটা বলবেন শেষের প্রশ্নটার উত্তর আগে দেই ভাই রাশেদুজ্জামান ঈদের সালাতের বারো তাকবীর এবং ছয় তাকবীরের দুইটা ফরম্যাট আমাদের দেশে প্রচলিত আছে এবং ওলামা একরাম এই দুটি মতের সপক্ষে ভিন্ন ভিন্ন ধারার ওলামা রয়েছেন এ বিষয়ে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লার একটি বই রয়েছে সেটি আপনি পড়তে পারেন আরও বিভিন্ন বই রয়েছে সেগুলো পড়তে পারেন আমি যতটুকু জানি শেখ আব জামান বিন আব্দুল সালামের একটা বই রয়েছে আরও অনেকের বই রয়েছে সেগুলো পড়ে নিতে পারেন শুধু এটুকু বলছি ছয় তাকবীর এবং বারো তাকবির উভয় হাদিস সম্পূর্ণ বিশুদ্ধভাবে বর্ণিত যার কারণে এর কোনো একটিকে সুনাসম্মতা আর অপরটিকে রঙ বা ভুল বলা এটা সঠিক নয় এটা ভুল হবে আর ঈদের সালাতের ঈদের সালাতের বিশেষ যে কোনো আলাদা কোনো সূন্য আছে এটা না তাক বাইরে বিশেষ কোনো বৈপরীত্য নেই অন্য সালাতের মতোই আমরা প্রসঙ্গত যদি বলতে পারি তা হলো ঈদের সূন্যাসমূহ ঈদের দিনের গুরুত্বপূর্ণ অনেকগুলো সূন্য নবী সাল্লাহ সাল্লাম থেকে আমরা পাই সেই সূন্যগুলো আমাদের মেনে ঈদ উদযাপন করা উচিত সবচেয়ে বড় কথা হলো ঈদ এটি আল্লাহ তালার পক্ষ থেকে উপহার পুরস্কার রমাদানের গোটা মাস জুড়ে আল্লাহর বান্দা তার ইবাদত বন্দিগি করেছে সেজন্য আল্লাহ তাকে নগদ পুরস্কার হিসাবে ঈদের দিনের আনন্দ উপহার দিয়েছেন বিধায় আল্লাহর দেয়া উপহারকে আল্লাহর বাতানো পদ্ধতিতে আমাদের ব্যবহার করা উচিত এবং বুদ্ধিমানের কাজ ঈদের দিনের সময়ের মধ্যে থেকে প্রথম সুন্না হলো খুব ভোরে ঘুম থেকে উঠা যত সম্ভব আগে ঘুম থেকে উঠা দুঃখজনক হলেও সত্য যে আমরা ঈদের রাতে সবচেয়ে দেরি করি শুই এবং যার কারণে ভোরে অনেকে আগে উঠতে পারি না এমনকি ফজর সালাত অনেকে জামাতে হাজির হতে পারে না একটি দুঃখজনক ঈদের দিনে গুরুত্বপূর্ণ শূন্য হল ভোরে উঠা যত আগে আগে ঘুম থেকে উঠা এবং ফজর সালাত জামাতের সাথে অবশ্যই পড়তে হবে ঈদের সালাতের যেতে গুরুত্বপূর্ণ আর সে সাথে ঈদগাহেও আগে আগে যাওয়া এবং ঈদের সালাত যথাসম্ভব আগে যেন হয় সেটি খেয়াল করা এটি হলো প্রথম সুন্নত আগে আগে ঘুম থেকে উঠা ফজর সালাতে উপস্থিত হয়ে আগে ঈদগাহে যাওয়া এটা শূন্য দ্বিতীয় শূন্য হলো ঈদ উল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে খেজুর খেয়ে যেতে পারলে সেটি ভালো অথবা মিষ্টান্ন জাতীয় মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে যাওয়া শূন্য তৃতীয় শূন্য হলো যার যত পোশাক আছে এর মধ্যে ঈদের দিন সবচেয়ে উত্তম পোশাকটা পরিধান করা শূন্য নতুন হতে হবে এমন জরুরি নয় যা আছে এর মধ্যে সবচেয়ে উত্তমটা পরিধান করা হলো উত্তম এবং শূন্য চার নম্বর শূন্য হলো এটাকে মুস্তাহাব বলেছেন ঈদের দিনে ঈদের সালাতে যাওয়ার আগে গোসল করে পরিচ্ছন্ন হওয়া সুগন্ধি ব্যবহার করা এবং মেসোয়াক করা এগুলোকে বিভিন্ন হ্যাদিসের আলোকে আমরা করণীয় তালিকা পাই ঈদের দিনে গুরুত্বপূর্ণ সূনা বলা যেতে পারে পাঁচ নম্বর সূনা হল আমরা যে পথে ঈদগাহে যাব আসার সময় আমরা বিকল্প পথে আসব অর্থাৎ এক রাস্তায় গেলে বাসায় ফেরার পথে অন্য রাস্তায় আসবো দুটি ভিন্ন রাস্তা না থাকলে রাস্তার এক পাশ দিয়ে গেলে আসার সময় অন্য পাশ দিয়ে আমরা আসার চেষ্টা করব ছয় নম্বর সুন্নাত হলো ঈদের সালাতে যাওয়ার সময় আমরা তাকবির বলতে বলতে যাবো আল্লাহ অকবরাল্লাহ আল্লাহ আল্লাহ ইল্ল্লাহ উল্লাহ অকর আল্লাহ অকর ইহামদ বাচ্চাদেরকে অন্যদেরকে সাথে নিয়ে আমরা ঈদগাহে উপস্থিত হব এবং ঈদগাহে যাওয়ার সময় গল্প বা আড্ডা মারতে মারতে না গিয়ে আমরা তাকবির পড়তে পড়তে যাব এটি আরেকটি সুন্না সাত নম্বর সুন্না হলো ঈদের দিন ঈদের দিকটা বিশেষ করে লক্ষ্য করে আমাদের হাসি মুখে থাকার যথাসম্ভব চেষ্টা করা আনন্দ প্রকাশ করার চেষ্টা করা গোমড়া মুখে ভুলে গিয়ে ঈদের দিনটাতে আনন্দ প্রকাশ করা শুননা। এবং আট নম্বর সূন্য হলো আমরা ঈদগাহে যাব পায়ে হেঁটে এটিও বিভিন্ন বর্ণা দ্বারায় পাওয়া যায় যে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া উত্তম অতএব কোনো বাহনে না চলেও যদি আমরা পায়ে হেঁটে যেতে যেতে পারি তাহলে সেটি হবে সবচেয়ে ভালো আর নয় নম্বর সূন্না হল আমরা ঈদগাহে যাওয়ার সময় বিশেষ করে আপনার যে পদ্ধতি রয়েছে সেটি আমরা বললাম সেই সাথে নয় নম্বর সুন্না হল ঈদের সলাহ যথাসম্ভব ঈদগাহে বা কোনো মাঠে ময়দানে আদায় করা উচিত মসজিদে না করে যেখানে মাঠের সুযোগ আছে সেখানে মাঠে করা তবে রাস্তা বা মানুষের চলাচলের পথ বন্ধ করে মানুষের ক্ষতি হতে পারে এরকম কোনো জায়গা দখল করে সেখানে ঈদের নামাজ পড়া জায়জ নয় হয় কোনো মাঠে ময়দানে কারোর নিজস্ব জমি থাকলে তার পারমিশন নিয়ে সেখানে ঈদের নামাজ পড়াটা উত্তম এবং সূন্য আর দশ নম্বর ঈদের দিনের গুরুত্বপূর্ণ একটি সুন্না হল সুন্না নয় বরং ঈদের মৌলিকভাবে যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো যে ঈদের দিনে যাতে কোনো অবস্থাতেই আল্লাহ তালা নাফরমানি হয় এমন কোনো কাজ না হয় আমাদের অনেক যুবক ভাই বোনরা আছেন যারা ঈদের দিনে গান বাদ্য মিউজিক ইত্যাদির মধ্যে হাবুডুবু খেয়ে তারা ঈদ উদযাপন করে থাকেন এটি আল্লাহর দেওয়া উপহারকে অপব্যবহার করার স্বামী আল্লাহ তাদেরকে সম্মত উপায়ে ঈদ উদযাপন করার তৌফিক দান করুন